নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ছেলের পরীক্ষা চলছে, তাই কয়েকদিন ধরে আসতে পারছি না। তো দেখুন স্ন্যাক্সটা আপনাদের পছন্দ হয় কিনা। প্রচণ্ড গরম, জাস্ট নামালাম সেদ্ধ করে, সেই জন্য এরকম ধোঁয়াটা উঠছে। নিয়ে নিচ্ছি একটা সেদ্ধ করা ডিম, সেদ্ধ করা চিকেন আর সেদ্ধ করা আলু। এইগুলো আমি একটু ঠান্ডা করে একটু মেখে নিয়ে আসছি। চিকেনটাকে আমি হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, আপনারা কাঁটা চামচের সাহায্যেও নিতে পারেন সেটা। আলুটা ভালো করে মেখে নেব। প্রায় ঠান্ডাই হয়ে এসছে, তো ভালো করে চিকেন আর আলু খুব ভালো করে একটু স্ম্যাশ করে নেব। চিকেনটা খুব একটা স্ম্যাশ হবে না, কিন্তু আলুটা হবে। আলুটা চিকেনের সাথে ভালো করে মেখে নেব। আলুটা যেন কোনো রকম দলা না থাকে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দলা থাকলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে এবং খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই ভালো করে সেদ্ধ করে নিতে হবে এবং খুব ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো করে আলুর সাথে চিকেনটা মেখে নিয়েছি। একটু একটু গরম হাতে লাগছে, কিন্তু কিছু করার নেই। তো এবার ডিমটা আমি গ্রেট করে নেব। একটাই ডিম নিয়েছি, যেহেতু অল্প পরিমাণ, আপনারা পরিমাণটা বেশি হলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো ডিমটা গ্রেট করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আর নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। তো ভালো করে চিকেনটা, এই চিকেনের মধ্যে লঙ্কা আর পেঁয়াজটা খুব ভালো করে মেখে নেব। এটা কুচোনোই ছিল আমার কাছে, তাই আমি ভালো করে মেখে নিলাম। এবার খুব ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন। এবার দেব একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা স্মেলটা খুব ভালো লাগে, আর এটা খেলে একটু পেটটাও ঠান্ডা হয়। তো যাই হোক, এর মধ্যে আমি নুন আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। গোলমরিচটা আপনারা অ্যাভয়েড করতে চাইলে করতে পারেন। এবার নুন আর গোলমরিচটা খুব ভালোভাবে আমি মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কর্নফ্লাওয়ার, সামান্যই দেব যাতে বাইন্ডিংটা একটু ভালো হয়। আলুটা দিয়েছি, বাইন্ডিং ভালো হবে, কিন্তু তাও একটু কর্নফ্লাওয়ার দিলাম যাতে করে আর একটু ভালো বাইন্ডিংটা হয়। একটা বাটিতে ডিম নেব। একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, একটাই নিয়েছি, পরিমাণটা আপনাদের ওপর নির্ভর করছে। যদি বেশি পরিমাণ থাকে তাহলে দুটো ডিম নিতে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য নুন, আর প্রথমেই দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু ভালো করে গুলে নিয়ে নুন আর গোলমরিচটাও এর মধ্যে দিয়ে নেব।
ডিমের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে গুললে বাঁধনটা, মানে আপনি যখন এটার মধ্যে ওই গোলাগুলো দেবেন তাহলে পুরোটাই উঠবে। দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর নুনটা একটুখানি বুঝে দেবেন কারণ মাখাটার মধ্যেও কিন্তু নুনটা আছে। আর দিয়ে দিলাম একটুখানি মানে গোলমরিচ। এবার আমি এটা থেকে ছোট ছোট করে একটু চ্যাপটা আকার করে আমার মতন করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতন করে শেপ দিয়ে নেবেন। বলা হয়নি আমি এতে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছি। তো প্রত্যেকটা আমি এইভাবেই গোল করে নেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। আপনারাও কিন্তু সাদা তেলেই ভাজবেন। এবার একটা করে আমি এই মাখার থেকে, মানে যে গোলাটা তৈরি করেছিলাম সেটা থেকে তুললাম, ডিমের গোলায় চোবালাম। এবার আমি দিয়ে দেব সোজা তেলের মধ্যে। বিস্কুট গুঁড়ো আমি আর এখানে ইউজ করিনি। প্রত্যেকটা আমি এখানে ছেড়ে দেব একটা একটা করে তেলের মধ্যে। এইবার যেগুলো আমি আগে দিয়েছি সেগুলো আমি উল্টে দেব একটা একটা করে। দেখুন লাল হয়ে গেছে এক পিঠ। আর ওটা আমি একটু পরে দিয়েছি, তাই জন্যে একটু বাদে আমি উল্টাবো। আর একটু সাদা তেল আমি দিয়ে দিলাম, কারণ ভাজার জন্য একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি আর একটু অল্প সাদা তেল দিয়ে দিলাম, যাতে করে ভাজাটা খুব ভালো হয়। এবার আমি বাকিগুলো উল্টে দেব। দেখুন বাকিগুলো কিন্তু লাল হয়ে গেছে এক পিঠ। যেগুলো আমি আগে উল্টে দিয়েছিলাম সেগুলোও আর একবার করে আমি উল্টে দেবো। খুব সুন্দর কালারগুলো এসছে, পুরো ব্রাউন কালার। তো এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম, শুধু শুধু গ্যাসটা জ্বলার কোনো মানে হয় না। তো যাই হোক, আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব।
আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। আর কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না, তাহলে আমার একটু উপকার হবে। নমস্কার।